আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা অসাধারণ ড্রেস নিয়ে চলে আসছি। এটা সিল্ক না অর্গানজা?
অর্গেঞ্জা, সীমার অর্গেঞ্জা,
অর্গানজা, আচ্ছা, শিমার অর্গানজা। এত দারুণ একটা ড্রেস, আসলে বলা বাহুল্য। এই যে, ঠিক আছে, খুবই দারুণ ড্রেসটা। একটু আমরা ভিতরে চলে যাই। কালারটা অনেক দারুণ। এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালার, তাই তো? ল্যাভেন্ডার না পার্পল?
ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার, হ্যাঁ,
ল্যাভেন্ডার টাইপের কালার আর লাইট ল্যাভেন্ডার। আর হচ্ছে চোখে লাগবে, কালারটা চোখে লাগবে, যে কোনো প্রোগ্রামে পরে যাবেন আপুরা।
Four piece.
Organza, organza Pakistani ড্রেসকেও এটা হার মানাবে, এত সুন্দর একটা ড্রেস। যখন মেক করবেন নিজের হচ্ছে নিজের বডি মেজারমেন্ট যখন মেক করবেন, যে ওরকম হচ্ছে যে একদম আলখেল্লার মতো লাগবে না কিন্তু, হ্যাঁ। আর হচ্ছে যারা একটু থিন আপুরা আছেন, একটু লাইট ওয়েট আপুরা আছেন, তারা কিন্তু নিয়ে নেবেন। একটু নিজেকে একটু ফ্লাফি দেখানোর জন্য, শরীরটাকে একটু মানে সম্পূর্ণ ভরা দেখানোর জন্য কিন্তু আপনার ড্রেসটা নিয়ে নেবেন। যারা একটু লাইট ওয়েটের আপুরা আছেন। আর যারা একটু হেলদি আপুরা আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কিন্তু যখন আপনার একটু ফিটিং করে পরবেন তখন কিন্তু একদম আপনার হচ্ছে বডি মেজারমেন্টের সাথে কিন্তু সেট হয়ে যাবে। আর এখানে কাজগুলো, এটা হচ্ছে কি জাদ্রুজি ওয়ার্ক।
জি, কারচুপি, হ্যাঁ, সব
আচ্ছা, এটা কিন্তু জাদ্রুজি ওয়ার্ক, কারচুপি ওয়ার্ক, কারচুপি ওয়ার্ক খুবই দারুণ। আর এখানে সিকোয়েন্স আছে, পার্ল আছে, অল্প অল্প কিছু স্টোন আছে, হ্যাঁ, খুবই দারুণ। আর হচ্ছে ড্রেসগুলো আমরা কোথায় পাবো দুলাল ভাই?
যমুনা ফিউচার পার্ক, মনে রেখো শাড়ি।
মনে রেখো Sari, Jamuna future park, level two, block C, দোকান নাম্বার হচ্ছে আমাদের আঠারো। দোপাট্টাটা তো আমরা দেখেছিলাম উপরের যে দোপাট্টা, আচ্ছা আচ্ছা, দোপাট্টা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, চতুর্দিকে কাজ করা,
এই দেখেন অনেক বড়, ঠিক আছে, বিশাল একটা দোপাট্টা।
ঢাকা টু দিল্লি।
মন মতন কিন্তু হচ্ছে স্টাইলটা কিন্তু মন মতন হয়ে যাবে, ঠিক আছে, মন মতন স্টাইল করে ফেলতে পারবেন। এই যে দারুণ কাটচুপি কাজ করে দেওয়া আছে, জাদরুজি ওয়ার্ক আছে, খুবই অসাধারণ কাটিং পাড়ের মধ্যে। আর হচ্ছে নিজের পছন্দ মতো কিন্তু মেক করতে পারবেন। নিচের প্যানেলটা যে দেখিয়ে দিচ্ছি, নিচের প্যানেলটা কিন্তু খুবই দারুণ। আর যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, প্লাস হাতাটা একটু দেখিয়ে দিই আমরা।
হাতাটা গর্জিয়াস, হাতাটা অনেক গর্জিয়াস।
এই যে এই যে এই যে হাতাটা দেখেন। আরেকটা ব্যাপার বলে দিই, আপনারা হচ্ছে এটার সাথে ইনার ম্যাচ করতে কিন্তু অনেকের বেগ পেতে হয়, এটা কিন্তু ইনার দেওয়া আছে। আর ইনারটা কিন্তু ইন্ডিয়া থেকে আসা প্রিমিয়াম একটা ফেব্রিক্স, ওকে।
হ্যাঁ, এনার দেওয়া।
এই যে এটা কি হাতার পোর্শনটা, তাই তো?
জি জি,
হাতার পোর্শনটা কাজে কিন্তু ফিনিশিং এ কোনো মিসিং নাই, কোনো কিছুতে মিসিং নেই। অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে, হয়তো কালার অ্যাভেলেবল পাবেন। আর এই যে আরেকটা ড্রেস আছে, এটা দেখিয়ে দিব। আর ভাইরাল একটা ড্রেস ছিল, এটা হচ্ছে ওইটা আবার আমরা পরে দেখাবো, সমস্যা নাই, এটা অন্য ভিডিওতে পাবেন।
ওইটা আবার দিচ্ছি।
এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।